আইন প্রণয়ন হচ্ছে, বারবার অনেকগুলো আইনের পরিবর্তন হচ্ছে, সে আইনের আসলে কোনো বাস্তবায়ন হচ্ছে না। পুলিশ কোনো মন্ত্রী বা এমপিকে প্রোটোকল দেবে না। এখনই আমাদের সময় আইন বিভাগের যে স্বাধীনতা, প্রশাসন বিভাগের যে স্বাধীনতা, সেটা আমার নিশ্চিত করতে হবে। একটা সময় পার করেছি যে সময়ে আইন ব্যবস্থার আসলে খুব বেশি পরিবর্তন হয় নাই, এবং এমন একটা আইন ব্যবস্থা ছিল যেখানে আসলে সরকার, যেই সরকার ক্ষমতায় থাকবে সেই সরকার সেটার অপব্যবহার করবে, এবং এটাই হয়ে এসছে। তার মানে এটাই দাঁড়ায় যে আসলে আইন বিভাগ বলি, প্রশাসন বিভাগ বলি বা আমাদের বিচার বিভাগ বলি, কোনোটারই কোনো স্বাধীনতা ছিল না। তাহলে যখন যে সরকার ক্ষমতায় থাকবে সে সরকার যখন এটা ব্যবহার করবে, তার মানে সে তার দলীয়করণ করবে, স্বজনপ্রীতি করবে, দুর্নীতি করবে, লুটপাট করবে, এবং এটাই হয়ে এসছে। এবং এর মধ্যে একটা প্রচলিত কথা আছে যে আসলে থানার পাশে কানাও যায় না, হ্যাঁ, এরকম একটা জায়গা তৈরি হয়ে গেছে। তাহলে এই জায়গাটা কেন তৈরি হলো? আমি জানি আইন আমার বন্ধু, প্রশাসন আমার বন্ধু, তাহলে জনগণ যদি এটাই ভেবে থাকে যে থানার পাশে কানাও যেতে পারবে না, তাহলে এরকম একটা জায়গা কিভাবে তৈরি হলো? এরকম একটা জায়গা এভাবেই তৈরি হলো যে যেই সরকারই ক্ষমতায় এসছে সে সরকার এটাকে এমনভাবে তৈরি করেছে যাতে শুধুমাত্র সেই সরকার দেশে টিকে থাকতে পারে। হ্যাঁ, এটা করতে গিয়ে কিন্তু আমাদের যে কোটা সংস্কার আন্দোলন, আপনারা দেখেছেন, একটা সহজ একটা ছোট্ট আন্দোলন, যে আন্দোলনটা আজকে সরকার পতনের মধ্য দিয়ে শেষ হয়েছে, শেষ হয়নি, এটা আসলে শুরু হয়েছে এখন আবার। তো এই জায়গা থেকে দেখেন যে মানে আইন বিভাগের যা অবস্থা, এবং এখানে আরো অনেকগুলো ব্যাপার আছে, আমি যদি একটু বলতে চাই, মানে আইন আসলে কি? আইন হচ্ছে জনগণের অধিকার এবং কল্যাণের জন্য তৈরি হয়েছে। তাহলে এই যে জনগণের অধিকার এবং কল্যাণের জন্য যে আইন তৈরি হয়েছে, সে আইনের আসলে বাস্তবায়ন কোথায়? সেটি আমি তো জনগণের অধিকারের জন্য সে আইনের বাস্তবতা দেখতে পাচ্ছি না। আবার সেই সাথে বেশ কিছুদিন আগে মানে 2020 সালে আমি ধর্ষণের টপিকটা নিয়ে ধরছি যে ধর্ষণের সর্বোচ্চ শাস্তি আন্দোলনের ফলে তৈরি হয়েছিল মৃত্যুদণ্ড, অথচ আজকে 2024 সাল একটা ধর্ষণেরও কোনো মৃত্যুদণ্ডের বিচার কিন্তু তৈরি হয়নি। তাহলে এই যে আইন প্রণয়ন হচ্ছে, বারবার অনেকগুলো আইনের পরিবর্তন হচ্ছে, সে আইনের আসলে কোনো বাস্তবায়ন হচ্ছে না। তাহলে এরকম দেশকে আমরা আসলে চেয়েছিলাম? সেই সাথে আমি আরোগুলো অনেকগুলো ইস্যু বলতে চাই, যেমন ধরেন যে ডক্টর ইউনূসের বিচার, সেই সাথে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে খাদিজার যে জামিনের মঞ্জুর সহ এরকম এস আলমের বিরুদ্ধে তদন্ত, এগুলো কিন্তু দিনের পর দিন চলতে আছে, যেটার কোনো, এবং সাগর রুনি যে হত্যা মামলা সেটাও কিন্তু বছরের পর বছর চলতে আছে, প্রায় 100টা রিমান্ড, মানে 100টা দিন চেঞ্জ হয়েছে, হ্যাঁ, কিন্তু এটার আসলে কোনো পরিবর্তন হয় নাই, মানে বিচার আসলে এটা হয় নাই। সেই সাথে এই যে আমি যদি দেখি যে আপনার তনু মনিয়া হত্যা, এইসব যে হত্যাগুলো হয়েছে সেগুলো কিন্তু একটারও ধর্ষকদের এখনো মৃত্যুদণ্ড আমরা দেখিনি। তাহলে এই যে আইন প্রণয়ন হচ্ছে সেটা আসলে বাস্তবায়ন হচ্ছে কোথায়?
হ্যাঁ, সেই সাথে সাইবার সিকিউরিটি আইন, যেটাকে আমরা কালো আইন বলে চিনি, মানুষের মত প্রকাশের যে স্বাধীনতা ছিল, সে স্বাধীনতা কিন্তু এই সাইবার সিকিউরিটি আইনে ছিল না। এবং আমাদের যে ফ্যাসিস্ট সরকার, যাকে আমরা পদত্যাগ করতে বাধ্য করেছি, তিনি কিন্তু এই আইনের সহায়তায় কিন্তু আমাদের দেশে টিকে ছিলেন। তিনি এই আইন বিভাগ, শাসন বিভাগ, প্রশাসন বিভাগ প্রত্যেকটাকে নিজের হাতে রেখেছে এবং যার দরুন কিন্তু কোনো সাধারণ মানুষ তার হাতে কলম পর্যন্ত ধরতে পারেনি। সেটার আমাদের কাছে উদাহরণ আছে লেখক মুস্তাক, কার্টুনিস্ট কিশোর। হ্যাঁ, লেখক মুস্তাক তো শেষমেশ মারাই গেলেন। হ্যাঁ, তো এইরকম অনেকগুলো ঘটনা কিন্তু আমাদের সামনে আছে এবং সেগুলোর কোনোটাই বিচার আসলে আমাদের দেশে এখনো হয়নি। সেই সাথে মানে আমি যদি দেখি যে আইনি সহায়তায় যে পরিমাণে হয়রানির শিকার হতে হয়, বছরের পর বছর একটা মামলা চলতে আছে, সেটা দেখেও তো আসলে বাংলাদেশের মানুষ যে একটা আইনের সহায়তা নেবে সেই জায়গাটাও খুঁজে পাচ্ছে না। প্রশাসনের কাছে গিয়ে যে বলবে আমার এই সমস্যাটা আছে, এই সমস্যার একটা সমাধান দরকার, সেটাও কিন্তু আমাদের আইন বিভাগ দিতে পারে না, শুধুমাত্র এই যে হয়রানির যে ব্যাপারগুলো সেগুলোর জন্য। সেই সাথে আমি কিছু ইয়ে বলতে চাই, যেমন হচ্ছে আপনার আইন বিভাগের ক্ষেত্রে দুইবারের বেশি কেউ রাষ্ট্রপতি, অর্থাৎ 48 অনুচ্ছেদ যেটা, সেটা সংশোধন করতে হবে। সেই সাথে সকল সাংবিধানিক পদ ও প্রতিষ্ঠান স্বাধীনভাবে যাতে কাজ করতে পারে সেই জন্য এই সকল প্রতিষ্ঠানের পদসমূহের নিয়োগের ক্ষেত্রে ক্ষমতা যাতে কোনোভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রধানমন্ত্রীর হাতে যাতে না থাকে সেই ব্যবস্থা করতে হবে। প্রধানমন্ত্রীর অপসারণের যে বিধান 57/2, এই বিধান সংস্কার করতে হবে। প্রধানমন্ত্রীকে অপসারণ করলে সংসদই ভেঙে যাবে, এই বিধান সংস্কার করতে হবে। বিচার বিভাগের ক্ষেত্রে বিচার বিভাগকে স্বাধীন করতে হবে এবং উচ্চ ও নিম্ন আদালতের উপর সরকার যাতে কোনো প্রকার হস্তক্ষেপ করতে না পারে তা নিশ্চিত করতে হবে। সেই জন্য সংবিধানের 48, 95, 96, 97, 113, 114, 116 এবং সংশ্লিষ্ট অনুচ্ছেদের প্রয়োজনীয় সংশোধন করতে হবে। প্রশাসনের ক্ষেত্রে বিদ্যমান সকল পুলিশি আইনে সংস্কার করতে হবে। পুলিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আলাদা হয়ে যাতে স্বাধীনভাবে কাজ করতে পারে সেই জন্য প্রয়োজনীয় আইন প্রণয়ন করতে হবে। পুলিশ কোনো মন্ত্রী বা এমপিকে প্রোটোকল দেবে না, সেজন্য আলাদা ফোর্স গঠন করতে হবে। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার আগেও সে যখন বিরোধী দল ছিল, সেও কিন্তু শাসন ব্যবস্থার স্বাধীনতার কথা বলেছিল, অথচ সে যখন নিজে ক্ষমতায় আসলো তখন আর সে স্বাধীনতা সে দিতে পারেনি। এভাবে যদি চলতে থাকে বছরের পর বছর, তাহলে কিন্তু এটার আসলে কোনো জায়গা দাঁড়াবে না। বাংলাদেশ আসলে যে স্বপ্ন নিয়ে নতুনভাবে আবার স্বাধীন হয়েছে সে জায়গাটা দাঁড়াবে না। সেজন্য আমি সর্বশেষ কথা এটাই বলতে চাই, এখনই আমাদের সময়, এই সময়টাকে পরিবর্তন করে আইন বিভাগের যে স্বাধীনতা, প্রশাসন বিভাগের যে স্বাধীনতা, সেটা আমার নিশ্চিত করতে হবে।